দিনহাটা দু নম্বর ব্লকের নাজিরহাট বাজারে বিজেপির ওবিসি মোর্চার কেন্দ্রীয় নেতৃত্ব মাহফুজা খাতুনের পথসভায় বোমা মারা ও গাড়ি ভাঙচুর করার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। পাল্টা বিজেপির বিরুদ্ধে পথসভা ভণ্ডুলের অভিযোগ তৃণমূলের। এ বিষয়ে কোচবিহার জেলা বিজেপির সম্পাদক অজয় রায় জানান, আজকে নাজিরহাট বাজারে তাদের যে পথসভা ছিল সেই পথসভা চলাকালীন অবস্থান যখন তাদের ওবিসি মোর্চার কেন্দ্রীয় নেতৃত্ব মাহফুজা খাতুন বক্তব্য দিচ্ছিলেন, ঠিক সেই সময় সভাস্থলে হামলা চালায় তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা। তারা সভাস্থলে বোমা মারার পাশাপাশি অবাধে ভাঙচুর চালায়। যদিও বিজেপির এই অভিযোগকে সম্পূর্ণ নস্যাৎ করে দিয়ে দিনহাটা দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপক ভট্টাচার্য জানিয়েছেন, নির্বাচন আসলেই বিজেপি এসব সাজানো নাটক করে। তিনি আরও জানান, আজকে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে নাজিরহাট বাজারে তাদেরও পথসভা ছিল। সেই পথসভা ভণ্ডুল করতে বিজেপি বেশ কিছু লোক নিয়ে এসে বাজারে উস্কানিমূলক কথাবার্তা বলে এবং তাদের পথসভা হামলা চালায়।
আজকে নাজিরহাট বাজারে আমাদের ওবিসি মোর্চার ডাকে একটি পথসভা ছিল, আর পথসভা চালা চলাকালীন সেখানে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব মাহফুজা খাতুন তিনি বক্তব্য রাখছিলেন। সেই সময় তৃণমূলের কিছু হারমাদ বাহিনী পুলিশ প্রশাসনের উপস্থিতিতে সেখানে তারা হামলা চালায়। সেখানে তারা বম ছোড়ে, তারা পাথর বৃষ্টি করে, লাঠি দিয়ে তারা আঘাত করে। প্রচুর কর্মী আমাদের সেখানে আহত হয়েছে, কয়েকটি বাইক ভাঙচুর হয়েছে এবং মাহফুজাদি যে যে গাড়িটি করে গিয়েছিলেন বোলেরো গাড়ি, সেই গাড়িও তারা ভাঙচুর করেছে।
প্রথম কথা হচ্ছে যে নির্বাচন আসলে বিজেপি এই ধরনের কাজ করে। তৃণমূল কংগ্রেসের আজকে জেলা পার্টির নির্দেশে তৃণমূল কংগ্রেসের কর্মী সভা ছিল আমাদের সাথে সবজি বাজারে। বিজেপি পরিকল্পিতভাবে তৃণমূল কংগ্রেসের উপর আক্রমণ হানার চেষ্টা করে। প্রথমে বাজারে আসে, বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথাবার্তা, সাম্প্রদায়িক কথাবার্তা। আমি ধন্যবাদ ধন্যবাদ জানাবো আমাদের এই নাজিরহাট বাজারের ব্যবসায়ী যারা বন্ধুগণ যারা আছেন, বিজেপির এই সাম্প্রদায়িক কথাবার্তা শুনে প্রথম প্রতিবাদ জানায় আমাদের এলাকার ব্যবসায়ী বন্ধুরা, এবং পরবর্তীতে সাধারণ মানুষ বিজেপির এই উস্কানিমূলক কথাবার্তার প্রতিবাদ জানায়। তারা তৃণমূল কংগ্রেসের মিটিং এর উপর আক্রমণ করার চেষ্টা করে। তৃণমূল কংগ্রেসের কর্মীরা পাল্টা প্রতিরোধ করলে তারা এখান থেকে পরে চলে যেতে বাধ্য হয়। নিজের গাড়ি নিজে ভাঙচুর করে তৃণমূল কংগ্রেসের উপর দোষ চাপানো হচ্ছে।
তৃণমূল কংগ্রেস, আমি এটুকু বলবো, তৃণমূল কংগ্রেস কারো উপর কোনো আঘাত হানেনি। তৃণমূল কংগ্রেসের উপর আক্রমণ হানার চেষ্টা করা হয়েছে। তৃণমূল কংগ্রেস শুধুমাত্র তার প্রতিরোধ করেছে, এর বেশি অন্য কিছু না।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.